লক্ষ্মীপুর শহরেই একটি নান্দনিক গ্রাম আছে, সেটি আসলে অনেকেই আপনারা জানেন না। আর সেটি কোথায়? লক্ষ্মীপুর শহরের লামচরি শমশেরাবাদ যে গ্রামটি আছে তার ঠিক মাঝ বরাবর একটি গ্রাম আছে। সেখানে কিন্তু আমরা দেখছি নানাবিধ ফসল উৎপাদন হয়। তার মাঝে একটি দৃশ্য দেখলে আপনারা চমকে যাবেন যে এখানে আমরা দেখছি খুব চমৎকারভাবে আসলে আম গাছ, আমের গাছ রোপণ করা হয়েছে। সেই আমে কিন্তু এবার মুকুল এসেছে এবং এই মুকুল থেকে কিন্তু এবার আমরা ধারণা করা হচ্ছে কিন্তু ভালোভাবে আম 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 পাবে, আম আম আসবে। এবং আমরা দেখাতে চাই একটু সঙ্গে কিন্তু আরও যে পুরো গ্রাম যতটুকু আসলে আছে সেখানে নানাবিধ ফসল উৎপাদন হয়। ড্রাগন আছে, সঙ্গে সঙ্গে আসলে আম বাগান আছে। একটু আম বাগান দেখাতে চাই আমরা। আপনারা যারা আসলে লক্ষ্মীপুর শহরকে উপভোগ করতে চান, ঠিক সে চাঁপাইনবাবগঞ্জের আম বাগানের দৃশ্য আসলে লক্ষ্মীপুরের মানুষের কাছে একটি অপরিচিত নাম। আসলে এমন আম আসলে লক্ষ্মীপুরে চাষ করা হয় না। ঠিক তার বিপরীতে আমরা যে চিত্র দেখছি, আমের এই মৌসুম নয়, আসলে আম সামনে আসবে, আমের মুকুল এসেছে, কিছুদিন পরে হয়তো এখানে আম ধরবে। দেখা যাক, আমরা একটু দৃশ্য দেখাতে চাই। এই আম বাগান পেরোলে আমরা একটু দৃশ্য দেখতে পাই। অনেকে আসলে যে ড্রাগন <clears throat> গাছ দেখছি, আসলে দেশের বিভিন্ন স্থানে আপনারা জানেন ড্রাগন চাষ করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন এবং ড্রাগন চাষ করে অনেকেই রেকর্ড করেছেন, অনেকেই শিক্ষা জীবন শেষ করে অনেকে চাকরি ছেড়ে এই ড্রাগন চাষের দিকে ঝুঁকেছেন। ঠিক আমরা দেখলাম যে আসলে এই যে ড্রাগন চাষ করতে কি কি লাগে, এখানে একটা টায়ার দেখছি, সঙ্গে রড দেখছি, এরপরে ড্রাগন গাছ, এটা পিলারও রয়েছে। এই পিলারও কিন্তু ড্রাগন চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খুব চমৎকারভাবে আসলে এই পদ্ধতি আমরা দেখছি। এখানেও কিন্তু দেখাতে চাই আমরা একটু কিভাবে আসলে ড্রাগন চাষ করা হয়। দেখছি এমনভাবে আসলে ড্রাগন গাছটি রোপণ করা হয়েছে যাতে কোনো প্রকার গাছটির ক্ষতি না হয়, এবং চারপাশে কিন্তু দেখেছি যে গাছটি সরে গেছে। এ পাশে আমরা যেমন দেখেছি ড্রাগন গাছের একটা চিত্র, ঠিক আমরা এ পাশেও দেখছি ড্রাগনের নানাবিধ ফসল দেখা যাচ্ছে। অনেকে আসলে এই ড্রাগন ফলটি দেখবেন, দেখার পরে মনে আনন্দ অনুভব করবেন যে আসলে লক্ষ্মীপুর শহরের মধ্যে ড্রাগনের এমন অস্তিত্ব, এবং যারা অনেকেই এই ব্যবসাটি করছেন তারা আরও উদ্বুদ্ধ হবেন যে ড্রাগন চাষ করলে কি লাভ এবং কি উপকার, সেটি কিন্তু অনেকে দেখবেন। আমরা দেখাতে চাই এই গ্রামে কেবল ড্রাগন চাষ নয়, কেবল আম চাষ নয়, আরও নানাবিধ ফসল উৎপাদন হয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখে এসেছি। আর এর মধ্যে আপনাদেরকে দেখাতে চাই আসলে এই ড্রাগন ফল হয়তো কিছুদিনের মধ্যেই বাজারে আসবে এবং আসার পরেই যে কৃষক যিনি আসলে এই ড্রাগন চাষ করেছেন তিনি স্বাবলম্বী হবেন।